করুন। তদন্ত করছে সিবিআই, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, আর বিজেপি যাচ্ছে কখনো স্বাস্থ্য ভবন, কখনো বকলমে বলছে নবান্ন। এগুলো কোনো কাজের কথা হলো? আর বিজেপির যে মিছিল নবান্নের দিকে গেছে, 700-800 লোক, আপনাদের চ্যানেলগুলিতেই যে ওপর থেকে টপ ভিউ ছবি সমস্ত দেখা গেছে ক্যামেরার, লোক নেই জন নেই, শুধু কিছু দলীয় কর্মীকে উত্তেজিত করে দিয়ে পুলিশের সামনে ঠেলে দেয়া। পুলিশ যথেষ্ট সংযতভাবে প্রথম থেকে ইস্যুটা ট্যাকেল করেছে। তারা বুঝতে পারছে ওদের ওই 700-800 লোক নিয়ে গেছেন, তার মধ্যে তো আবার ওদের নিজেদের দেহরক্ষীরা রয়েছে কেন্দ্রীয় বাহিনীর। আর প্রথমেই কয়েকজন নেতা, শমীকবাবু, শুভেন্দুবাবু, তারা প্রথমেই বাসে উঠে জানলার ধারে এমন আরাম করে বসলেন, দেখে মনে হলো এবার মন্দারমণি যাচ্ছেন। তো রাজ্য সরকারের উচিত এই যারা আগে আগে বিজেপির নেতারা উঠে বেশ আরাম করে সিটে জানলার ধারে বসবেন, তো তাদের জন্য পরের বার থেকে যেন বিলাসবহুল ভলভো বাসটা অন্তত রাখে। শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী যারা প্রথমেই বাসে উঠতে চান, জানলার ধারে বসে সুন্দর দেখতেও লাগছিল, ওই পর্যন্ত। বাকিরা কেউ অনেকে খানিকটা দৌড়চ্ছেন, কিছু কর্মীকে উত্তেজিত করছেন, কিন্তু পুলিশ যেটা যতখানি সংযত থাকা উচিত সেইভাবেই সংযমের সঙ্গে তাদের দায়িত্ব এখনো পর্যন্ত পালন করে চলেছে। এটা পুরো পরিষ্কার। এর সঙ্গে we want justice, এর সঙ্গে ন্যায় বিচারের দাবির কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ রকম এনার্কি তৈরির জন্য সস্তা রাজনৈতিক ক্রিয়াকলাপ।
আজকে সুপ্রিম কোর্টে যে সওয়াল হয়েছে আরজিকর কাণ্ড, তাতে সিবিআইয়ের আইনজীবীরা বলার চেষ্টা করেছেন যে কিছু তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কা।
সুপ্রিম কোর্টে আজকে যে সওয়াল হয়েছে বা যা সওয়াল চলছে তা নিয়ে শেষ কথা বলার মতো জায়গা এখনো আসেনি। সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ড নিয়ে যে সওয়াল হয়েছে তাতে সিবিআই এর তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি আইনজীবীরা যা বলেছেন তাতে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন তারা। আদালতকে, সর্বোচ্চ আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন সিবিআই তাদের তরফ থেকে তাদের আইনজীবীরা। আমরা মূল যেগুলো দেখেছি, তারা কিছু বক্তব্য রেখেছেন, রাজ্য সরকারের তরফে বক্তব্য কিছু রাখা হয়েছে, এর পরের দিনে আবার শুনানির বিষয় রয়েছে। মূল বিষয় হচ্ছে আমরা দেখেছি যে যেহেতু মামলা চলছে, সিবিআই তদন্ত করছে, সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন চিকিৎসকদের কাজে যোগ দেওয়া উচিত, এক। দুই, এই ঘটনা আইনের পথে চলবে, এই ঘটনা নিয়ে যেন রাজনীতি করা না হয়। তিন, সুপ্রিম কোর্ট বলেছেন গণতান্ত্রিক আন্দোলনের উপর যেমন অতিরিক্ত বলপ্রয়োগের কোনো প্রশ্ন থাকবে না, কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনটাও প্রোটোকল মেনে করতে হবে, অর্থাৎ আক্রমণাত্মক বেআইনি এই ধরনের কাজকর্ম করা যাবে না। এবং চার, যখন সিবিআই তরফ থেকে সওয়াল হচ্ছিল সেই সময় নির্দিষ্ট একটি জায়গায় এসে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে কেন্দ্রের আইনজীবীকে, আমাদের কাছে রিপোর্ট আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার ভুল জিনিস রটনা যেগুলো হচ্ছে সেগুলো আদালতে বলার চেষ্টা করবেন না। ফলে বিচার একটা জায়গায় আছে, আদালতের একটা প্রক্রিয়া চলছে, সেখানে তাদের আইনজীবী তাদের তরফ থেকে বিকৃতভাবে বা তাদের তরফ থেকে তাদের মতো করে কি কি বললেন সেইটা শেষ কথা হতে পারে না। তার যখন যথাযথ কাউন্টার হবে বা তার যা কাউন্টার হয়েছে সেগুলো আইনি ভাষায় চলছে। আইনের এই গোটা বিষয়টা শেষ হলে সুপ্রিম কোর্ট তখন রায় দেবেন। এখন তার মধ্যে থেকে সিবিআই এইটা বলেছেন, রাজ্য সরকারের আইনজীবী তার উত্তরে এইটা বলেছেন, তো ফলে শুধু আমরা এইটা নিয়ে আমরা বিচার করার তো কেউ নই, এটা তো সুপ্রিম কোর্ট বিচার করবেন। আমরা শুধু দেখতে পাচ্ছি আজ 22 তারিখ হয়ে গেল, 22শে আগস্ট, সিবিআই এখনো একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। আজ 22শে আগস্ট হয়ে গেল, একজন মাত্র accused, that is that person Sanjay Roy, arrested by state police, Kolkata police. ফলে রাজ্য সরকার বা kolkata পুলিশ যে একজন অ্যারেস্ট হয়েছিল সেই অ্যারেস্টই রয়েছে, সিবিআই এর সামনে সবকটা চরিত্র রয়েছে। এই যে কথার কথা বলা হচ্ছে, এই যে রটনা হচ্ছে, অমুককে ফোন করে ভুল তথ্য দিয়েছিল, কেন এই ভুল তথ্য দিল, কেন এর জবাব মিলছে না? রে ভাই, জবাব মিলছে না, যে তথ্য দিয়েছে সে তো সিবিআই সামনে রয়েছে, তো সিবিআই অ্যাকশন নিচ্ছে না কেন? যদি কোনো এখনো পর্যন্ত যাই চারপাশে রয়েছে তাতে কোনো পুলিশ ফোন করে ওর ফ্যামিলিকে ভুল তথ্য দিয়েছে কেউ বলেনি। বারবার বলছে হসপিটালের কেউ একজন দিয়েছে, যে দিয়েছে সেও ওখানে রয়েছে, তদন্তের মধ্যে রয়েছে, তাহলে সিবিআই অ্যাকশন নিচ্ছে না কেন?